Mizanur Rahman Azhari, doctor Zakir Naik, Abdur Razzak বিনদের বক্তব্য শোনা কি? এরা কি সুন্নি? এদের বক্তব্য শোনা হারাম।
আসসালামু আলাইকুম, আমি আকিল আনসারি। আজকের বিষয়ে এক আলেম বলছে ডক্টর zakirnaik, mizanur Rahman Azhari, Abdul Razzak bin Yusuf এই হুজুরদের ওয়াজ শোনা নাকি হারাম। সত্যিই কি তাই? আসুন কুরআন ও হাদিসের আলোকে বুঝে নিই।
Mizanur Rahman Azhari, doctor Zakir, আচ্ছা লোকেদের নাম লিখেছে গো। Mizanur Rahman Azhari, doctor Zakir Naik, Abdur Razzak bin Yusuf, Ahmadullah, Amir Hamza, Golam Rabbani, brother Rahul, Rafiqul bin Saeed, Dilwar Hossain Sayeedi, এদের বক্তব্য শোনা কি? এরা কি সুন্নি? এদের বক্তব্য শোনা হারাম। তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ই চিটার, এই মিজানুর রহমান আজহারী কত যে ভুল কথা বলেছে, ওর ভুল কথা কম্পিউটারে লোড নিবে না। তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ই চিটার, ই বলেছে শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, তারপরে কচ্ছপ খাওয়া যায়, তারপরে আপনার কোচা খাওয়া যায়, বলছে সব খাওয়া যায়। কত যে ভুল মশলা বলে, ওর আপনার হিসাব করা যাবে না। হোসেন সাঈদী তো জেলে পড়ছে।